আসসালাম আলাইকুম ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে কাশ্মীরের পেহেলগাঁওতে এক ভয়াবহ জঙ্গলি হামলার পর যেখানে ছাব্বিশ জন ভারতীয় পর্যটক নিহত হন ভারতে হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গলি গোষ্ঠীকে দায়ী করেছে যদিও পাকিস্তান তাদের সম্পৃক্ততা অস্বীকার করেছে এই ঘটনার পর উভয় দেশ কূটনৈতিক সম্পর্ক হ্রাস সীমান্ত বন্ধ ভিসা বাতিল এবং বাণিজ্য স্থগিত বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছে এই পরিস্থিতিতে সামনে এসেছে পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধের বিস্তারিত নিয়ে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ কলোরাডো বোলোডার এবং রাডগাস ইউনিভার্সিটির গবেষকদের এক যৌথ গবেষণাপত্র সেখানে উঠে এসেছে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণ মাত্রার পারমাণবিক যুদ্ধের ফলে পঞ্চাশ থেকে একশো মিলিয়ন মানুষ সরাসরি নিহত হতে পারে এই সংখ্যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোট মৃত্যু চেয়েও বেশি গবেষণাটি দু সালের একটি সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি বিবেচনা করা হয়েছে যেখানে উভয় দেশ একশো থেকে দুইশোটি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে ইউনিভার্সিটি অব কলোরাডো বোলোডার এবং রিসার্চ ইউনিভার্সিটির গবেষণায় আরও বলা হয়েছে এই ধরনের যুদ্ধের ফলে সৃষ্ট অগ্নিকাণ্ড থেকে উৎপন্ন ষোলো থেকে ছত্রিশ মিলিয়ন টন কালো ধোঁয়া বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে যেতে পারে এতে সূর্যালোকের প্রবাহ কমিয়ে দিতে পারে এর ফলে বৈশ্বিক তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে এবং বৃষ্টিপাত পনেরো থেকে তিরিশ শতাংশ কমে যেতে পারে যা বৈশ্বিক খাদ্য উৎপাদনে মারাত্মক প্রভাব ফেলবে এছাড়া ভারত পাকিস্তানের ঘনবসতিপূর্ণ শহরগুলোতে পারমাণবিক হামলার ফলে কোটি কোটি মানুষ তাৎক্ষণিকভাবে নিহত হতে পারে বেঁচে থাকা মানুষদের জন্য তেজস্ক্রিয়তা খাদ্য ও পানির সংকট এবং স্বাস্থ্য সেবা ব্যবস্থার সম্পূর্ণ ধ্বংসের কারণে জীবনযাপন অসম্ভব হয়ে উঠবে বিশেষজ্ঞদের মতে এই ধরনের যুদ্ধের ফলে দক্ষিণ এশিয়ার অর্থনীতি পরিবেশ এবং সামাজিক কাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়বে উভয় দেশের ঘনবসতিপূর্ণ শহরগুলোতে পারমাণবিক হামলার ফলে তাৎক্ষণিকভাবে কোটি কোটি মানুষ নিহত হতে পারেন আহত ও বিকলঙ্গ মানুষের সংখ্যাও বিপুল হবে এই পরিস্থিতি স্বাভাবিক হতে লাগতে প্রায় এক দশক সময় লেগে যেতে পারে এছাড়া পারমাণবিক বিস্ফোরণ থেকে সৃষ্ট ধোয়া ও ছাই বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে সূর্যালোকের প্রবেশ কমিয়ে দিতে পারে ফলে বৈশ্বিক তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে এই পরিস্থিতি বিশ্বব্যাপী কৃষি উৎপাদনে মারাত্মক প্রভাব ফেলবে যাতে করে বিশ্বব্যাপ বিশ্বব্যাপী খাদ্য সংকট ও দুর্ভিক্ষের কারণ হতে পারে এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা জানান ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা শুধু দক্ষিণ এশিয়ার জন্য নয় বরং সমগ্র বিশ্বের জন্য এক ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে এই ধরনের যুদ্ধের ফলে কোটি কোটি মানুষের মৃত্যু বৈশ্বিক জলবায়ু পরিবর্তন খাদ্য সংকট এবং দীর্ঘমেয়াদি পরিবেশগত বিপর্যয় ঘটতে পারে অথব এই সংকটময় মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত দূরত পদক্ষেপ গ্রহণ করে উভয় দেশকে সংযত করা এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করা রাডগাস বিশ্ববিদ্যালয় অধ্যাপক অ্যালান রবক বলেন পারমাণবিক অস্ত্র কোনো যুক্তি পরিস্থিতিতে ব্যবহার করা উচিত নয় তবে দুর্ঘটনা হ্যাকিং আতঙ্ক বা বিকারগরস্থ নেতাদের কারণে এটি ব্যবহার হতে পারে তিনি বলেন এই ধরনের যুদ্ধ শুধু নির্দিষ্ট অঞ্চলে নয় পুরো বিশ্বে বিপর্যয় ডেকে আনবে তিনি আরও বলেন ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা যদি পারমাণবিক সংঘর্ষের রূপ